আমাকে এনে দিছে, আমি ওনাকে পে করছি $60, মানে ইনক্লুডিং ভর্তা সহ। যদিও উনি আমাকে বলে যে ভাই ভর্তা আপনাকে ফ্রি দিয়েছে, আমি ভর্তার টাকা দেওয়া লাগবে না, তাহলে ধরেন 5 আইটেম $12 করে পড়েছে, $60। এখন বলতে পারেন যে ভাই আপনি কেন রান্ধেন না, ভাই আপনি $60 কেন দিছেন? তো থাকে যে ভাই আপনি তো থাকেন অস্ট্রেলিয়াতে, এখানে ধরেন আপনাদের তো হিসাব হয় সপ্তাহে, এখানে আপনারা অনেকেই জানেন হয়তো, আমাদের মান্থলি হিসাব হয় না, আমাদের হয় সপ্তাহে। যে আপনার সপ্তাহে খাবার, যে খাবার খান ওই সপ্তাহে খাবারের পিছনে কেমন খরচ যায় ওইটা ডিটেলসে নিয়ে কথা বলবো। আর এই তো আমার হাতে খাবার, আমি প্রুফ সহ দিয়ে দিব, হ্যাঁ আমার মোটামুটি খাবারের পিছনে কেমন যায়। বাই the way, আমি ভাত জন্য চাল গরম করতে চাল বসাইতেছিলাম। সো যেহেতু আমি বাইরে থেকে খাবার নিয়ে আমার আপু চলে আসছে, মানে আমি একটা মেয়ে থেকে, বাংলাদেশি একটা মেয়ে, ও আমাকে রান্না বাড়া করে দেয়। শুধু একটা নেই, বাংলাদেশে থেকে যারা আসে বেশিরভাগ মেয়েরা এখন বাসার সামনে এসে দিয়ে যায়। এখন মোটামুটি অনেকে কমফোর্টেবল না মানে কথা বলার জন্য, অথবা আমি যদি ওকে আনি আপনারা খারাপভাবে নিবেন, ইন্টেনশন বাংলাদেশি তো টিপিক্যাল বাংলাদেশি, হ্যাঁ বলবে ভাই একটা মেয়ে আপনার ভাইয়ের সামনে চলে আসছে কিভাবে সম্ভব, আমরা তো ভাই টিপিক্যাল বাঙালি, এই জন্য চাইলে আনতে পারতাম বাট আনি নাই, দরকার নাই। সো আমি আজকে মূলত কথা বলবো, আর বেশিরভাগ ভিডিও আমার ছেলেদের নিয়ে, বুঝেন নাই? আমাকে অনেক আব্বু বলেন করে ভাই আপনি শুধু ছেলেদের নিয়ে কথা বলেন, মেয়েদেরকে কেন আনেন না? ভাই এটার পিছনে অনেক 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 কারণ, অনেক কারণ, মেয়েদের সাথে কেন কথা বলেন না। সো এখন আমি আমার বিষয় নিয়ে কথা বলবো যে ভাই আমার, আচ্ছা এটা একটু পরে বসাই, রাইস কুকারটা একটু পরে বসাই। এখন প্রথমে একটু দেখি, হ্যাঁ আমি আজকে কি কি খাবার আমি রান্না করিয়েছি, তারপর আমি A to Z মোটামুটি আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ কী কী ছিল আমার খাবারের মধ্যে একটু দেখেন। এটা হচ্ছে একটা ভর্তা, কিসের ভর্তা হইতে যায় না, বাট আমি বলছি একটা ভর্তা দেওয়ার জন্য, অনেকদিন খাই না। Oh my god, it's looking so good. এটা হচ্ছে বেগুনের ভর্তা, এক কথা পোড়া মরিচ দিয়ে করছে, এক কথায় জাস্ট অসাম। ভাই দেখে খেতে মন যাচ্ছে। হ্যাঁ আর এটা হচ্ছে ফুলকপি ভাজি। হ্যাঁ এটা হচ্ছে একটা লাইক সবজি টাইপের, দেখেন মানে বিভিন্ন নিরামিষ আছে না, বিভিন্ন নিরামিষ 8-10 আইটেম হবে, সো নিরামিষ টাইপের করেছে আর কি। হ্যাঁ আমি নর্মালি নিলে সবসময় কম্বোটা নেই, হ্যাঁ মানে 1-2 আইটেম নেই না। এ দেখেন এটা হচ্ছে গরু আলু দিয়ে করেছে।
এটা হচ্ছে রুই মাছ, দেখেন রুই মাছ পিসগুলো অনেক বড় বড়, মানে একদিন খাওয়া যাবে, মানে দুইটা বেলা খাওয়া যাবে আরামসে। ভেজিটেবল গেল, গরু গেল, একটা মাছ গেল, ভর্তা গেল। আর এটা হচ্ছে চিংড়ি দিয়ে লাউ দিয়ে, দেখেন চিংড়ি দিয়ে লাউ দিয়ে, হ্যাঁ 5টা আইটেম। আর অ্যাট the end হচ্ছে মুরগি ভুনা, হ্যাঁ আলু দিয়ে মুরগি ভুনা। সো এখন কথায় আসি যে ভাই আপনি 6 আইটেম কত নিছে? প্রথমে আমাদের একটা কথা, ভাই কত দিন নিলেন? হ্যাঁ, এই 6 আইটেম আমাকে এনে দিছে, আমি ওনাকে পে করছি $60, মানে ইনক্লুডিং ভর্তা সহ। যদিও উনি আমাকে বলে যে ভাই ভর্তা আপনাকে ফ্রি দিয়েছে, আমি ভর্তার টাকা দেওয়া লাগবে না, তাহলে ধরেন 5 আইটেম $12 করে পড়েছে, $60। এখন বলতে পারেন যে ভাই আপনি কেন রান্ধেন না, ভাই আপনি $60 কেন দিছেন? ফার্স্ট অফ অল ভাই আমি রান্না করলে আমার খাবার মজা হয়। হ্যাঁ, এখন আমার যে ব্যাপারটা হয়েছে, আমি যখন রান্না করি তিনবার রান্না করলে একবার মজা হয়, দুইবার হয় বেশি স্পাইসি দিয়ে দেই অথবা বেশি লবণ দিয়ে দেই, অথবা সামহাও এটা ভালো লাগে না, বুঝছেন? আর একটা মানে আমার যে ব্যাপারটা হয়েছে সেটা আমি একটু মানে শেয়ার করি যে আমি কেন রান্না করি না, মানে ভালো হয় না সামটাইমস, এই জন্য এত কষ্ট করে রান্নলাম যদি আউটপুটটা ভালো না হয়, এখন ট্রাই করলে ভালো হবে। আর দ্বিতীয়টার যে ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে ভাই হেয়ার টাইম is money. আমি যেটা মনে করি এটা রান্না করতে গেলে আমার মিনিমাম মানে এই 6টা আইটেম রান্না করতে গেলে যদি রান্নি ইন্ডিভিজুয়াল আমার কম হলেও 4 থেকে 5 আওয়ার্স আমার নষ্ট হবে। হ্যাঁ, হেয়ার টাইম is মানি। এই 5 আওয়ারে যদি আমি ঘুমালাম, শুধু কাজ না করলাম ঘুমালাম, আমার বডিটা ঠিক থাকবে। একটু ভাইবেন, হ্যাঁ একটু ভাইবেন, আমার শরীরটা ভালো থাকবে। এখন ঘুমালাম, শুধু বিশ্রাম নিলাম, আর যদি আমার বডিটা ভালো থাকে আমি বেশি কাজ করতে পারবো। এখানে আপনার সুস্থ থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এখন যদি আমি 5 ঘন্টার জায়গায় আমি 3 ঘন্টা, যদি 2 ঘন্টা কাজ করি, আমার অটোমেটিক এই পুরো খাবারের টাকা উঠে আসতেছে। কারণ এখানে টাইম is মানি। আপনি পার ঘন্টায় কাজ করবেন, পার ঘন্টায় টাকা চলে আসবে। বাট ভাই আলহামদুলিল্লাহ আমার কাছে এখন অনেকেই কাছে এটা অনেক বেশি মনে হইতে পারে, বাট আমার কাছে কেন জানি মনে হইতেছে it's not that much. কারণ এটা যদি আমি আমার ঠিকঠাক মতো 5-6 দিন চলে যাবে, 6 দিন না হলেও 5 দিন, 5 দিন আমার আরামসে চলে যাবে। সো 5 দিন আমার খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ ঠিক আছে, ওই যে একটা টাটকা যে এখন যে খাবো একটা মজা পাবো না, 5 দিন যায় যেতে যেতে একটু একটু মানে ইয়াটা মজাটা একটু কমে যাবে, বাট কিছু করার নাই ভাই, একটু স্যাক্রিফাইস করতে হবে। আর এখন আমি বলবো একটা উইকলি একটা হিসাব এবং মান্থলি একটা হিসাব দিব। হ্যাঁ, আপনি যদি আমার কেমন খরচ যায়, সাপোজ এখানে আমি কত $60-এর খাবার মোটামুটি পেমেন্ট করলাম মানে ভোন্টারে, হ্যাঁ, $60 পেমেন্ট করলাম, তো $60 উইকলি এখানে চলে গেল। আর এক্সট্রা ধরেন খাবারের পিছনে আমি যেহেতু আপনারা দেখছেন মানে বাহিরে মোটামুটি খাওয়া পড়ে, এটা ওইটা কিনা পড়ে, তো ধরেন আরও $50, that means around 60 আর 50 কত 110। সো 110 যদি 4 দিয়ে গুণিত করেন, আমার কত $400 খাবারের পিছনে প্রত্যেক মাসে যায়। তো $400 যদি আসি কত 35 থেকে 35 হাজার টাকা আমার পার মান্থে খাবারের পিছনে আমার ব্যয় হয়ে থাকে। আমি আপনাকে ওপেনলি দেখিয়েছি। এখন আমি যদি এটা অর্ডার না করতাম, একটা খরচ যদি না করতাম, আমি যদি নিজে রান্না করতাম, তাহলে 200-এর মধ্যে এটা কাভার হয়ে যেত। হ্যাঁ, যেটা মানে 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 মেলবোর্নে সম্ভব, কারণ মেলবোর্নে জিনিসপত্রের দাম অনেক বেশি কম কম্পেয়ার টু সিডনি। কারণ আমি আপনার এক্সাম্পল দিই, এই মুরগিটা পুরো একটা মুরগির দাম কত জানেন? অনলি $5। কিন্তু আমার এখানে মনে হয় মানে 5 ভাগের এক ভাগ দিয়েছে $12 দিয়ে। সো বুঝতেই পারতেছেন, হ্যাঁ, এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি কম, অনেক বেশি কম মেলবোর্নে। আর আমি যেহেতু থাকি ধরেন একটু দূরে, শহর থেকে একটু দূরে, সো এখানে আরও কম। আর আমি বলবো যারা আপুরা আছেন মোটামুটি রান্নাবাড়াটা মোটামুটি ভালো করে শিখে আইসেন, যাতে আমাদের জন্য ব্যাচেলার যারা আছে, যারা সিঙ্গেল, পিওর সিঙ্গেল, তাদের জন্য কিছুটা হলেও উপকৃত হন। আপনারা আছেন বলে আমাদের টেনশন করতে হয় না। রান্নাবাড়া ভালো করে শিখে আসবেন, কারণ দেখা যাচ্ছে এই যে বোনটা আমাকে খাওয়া দিচ্ছে, ও কিন্তু প্রথমে একজন দুইজন থেকে শুরু করছে, আলহামদুলিল্লাহ ও প্রায় প্রত্যেক মাসে এখন মোর দেন 20%কে খাবার দিচ্ছে। ইনসেইন। তার মানে আমার কাছ থেকে যদি পার উইকে $60 করে নেয়, আপনি হিসাব করেন 20 জন, একটু ক্যালকুলেশন করেন, 60 ইন্টু 20, ওনার জব করা লাগতেছে না, বাসায় বসে বসে রান্নাবাড়া করেই ইনকাম হইতেছে। That's insane and creativity nowadays. আপনার টাকার জন্য এত মানে হাই উতাস করা লাগবে না, আপনার মানে যেই নিজের ভিতরে যে ইচ্ছা শক্তি আসছে, নিজের ভিতরে যে প্রতিভা আছে, ওইটা ফুটে তুলুন, টাকা অটোমেটিক চলে আসবে। যাক, বেশি কিছু মানে কথা বাড়াবো না, খিদে লাগে গেছে, ভাত বসাবো, এগুলো খাবো, সবজি খাবো। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আমি আমার মোটামুটি রিয়েল লাইফের জিনিসগুলো শেয়ার করি আপনাদের কাছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যদি মন চায় আপনাদের। See you, bye bye.